হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি Omor On Fire এবার তাদের হেটার্সদের নিয়ে কিছু কথা বলেছে এবং বন্ধুরা It's Kabbo এবার এমন একটা কাজ করলো যেই কাজটার কারণে সবাই তাকে হেট করা শুরু করে দিয়েছে এবং ক্রাস নিলা ধরা খাওয়ার কিছু ভিডিও আমার হাতে এসেছে, সেই ভিডিওগুলি আপনাদের মাঝে উপস্থাপন করব। সার্জিস ভাই এমন একটা ভিডিও বানিয়েছে যেই ভিডিওটি রাতারাতি ভাইরাল হয়ে গিয়েছে, এই বিষয়ে আলোচনা করব। এবং বন্ধুরা মির্জা রোহন কট খেয়েছে এই বিষয়ে তিনি একটি ভিডিও পোস্ট করেছেন, কি বলেছেন সেটাও আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন, তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, আমরা প্রথমেই দেখে নিব হচ্ছে It's Kabbo ভাই কি করলো। গাইস, আপনারা হয়তো জানেন It's Kabbo সুন্নতি চুলে দাড়ি বাবড়ি রেখেছিল, কিন্তু সে সেটা কেটে ফেলেছে। কেটে ফেলেছে কি কারণে? তার স্ক্রিনে ইনফেকশন হয়েছিল, এই কারণেই কেটে ফেলেছে, এটাই তার বক্তব্য।
স্কিন প্রবলেম, বাসার সমস্যা অ্যান্ড সব কিছু মিলায় শেষমেশ চুল অ্যান্ড দাড়িও ফালানো লাগে গাইজ। আমি জানি দাড়ি ফালানোটা তো অনেকের অপছন্দ হইছে, বাট তোমরা যদি আমার ঘাড় আর গলায় খেয়াল করে দেখো, আমার স্কিনের, আমার ত্বকের এত খারাপ অবস্থা, আমি যদি চুল আর দাড়ি না ফালাইতাম আল্লাহ জানে কি।
তো এই বিষয় নিয়ে অনেকেই বলছে যে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে অবমাননা করেছে এই It's Kabbo. এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস, এবার আসি Omor On Fire হেটার্সদের নিয়ে। গাইস, এই বিষয়ে তিনি একটা টিকটক ভিডিও বানিয়েছে, চলুন সেই ভিডিওটি আমরা দেখে নিই।
মানুষ আমারে বিষের ভয় দেখায়, আর এদিকে আমি সাপের সাথে বসবাস করি।
তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে মির্জা রোহানকে নিয়ে। বন্ধুরা, মির্জা রোহান সেনাবাহিনীর হাতে কট খেয়েছে, এটা অনেকেই বলছে, অনেক ট্রেডারই বলতেছে। তো গাইস, এই বিষয়ে মির্জা রোহান একটা ভিডিও বানিয়েছে, চলুন সেই ভিডিওটি আমরা দেখি।
সো গাইস, যমুনা টিভির পুরা হেডা ভাঙ্গা একটা নিউজ বাইর হইছে, যেই নিউজে মির্জা রোহান মাদক প্লাস নারী সহ কট খাইছে গাইস। মানে মানুষ কি লেভেলের বোকাচোদা হইলে পুরা নিউজ না দেখা না বুঝা একটা মানুষটা উল্টাপাল্টা কথা বলে। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে বিভিন্ন জায়গায় আর্মি টার্মিরা যারা গাড়ি চালায় আর কি, তারা জানে, এই অশিক্ষিত মূর্খদের আর I hope গাড়ি নাই। আপনারা যদি সম্পূর্ণ নিউজটা দেখেন, আপনার শুরুতেই দেখবেন যে অন্য একটা গাড়ির কথা বলতেছে, যেই গাড়ির থেকে মাদক পাইছে। যাই হোক, জরিমানা টরিমানা ধরছে, এখানে স্পষ্ট বোঝা গেছে কোন গাড়িটা ধরছে। ইভেন এখানে আমার পরিচিত অনেকে ছিল, তারা দেখছে আমার জাস্ট গাড়িটা চেক করছে, চেক করে তারা সাইডা দিছে, ওই ক্লিপটুক জাস্ট ওই নিউজের মাঝখানে ঢুকিয়ে দিছে। এন্ড পোলাপান ভাবতেছে যে আমি ধরা খাইছি। আরে ভাই, ফার্স্ট অফ অল এত সস্তা মাদক ভাই আমি খাই না ভাই। যেদিন নিউজ এসে তারপরের দিন আমি আমার ভিআইপি গ্রুপে লাইভ সিগন্যালও দিছি। তারপরের দিনের পরের দিন আমি অলরেডি দুবাই এসে পড়ছি, ঠিক আছে। সো যদি মামলা টামলা খাইতাম তাহলে আমি দুবাই আসতেও পারতাম না। So common sense guys.
হচ্ছে উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে। বন্ধুরা, উপদেষ্টা আসিফ মাহমুদ বর্তমানে ভালো একটা পজিশনে রয়েছে। তো তার অনেকদিন আগের একটা ড্যান্স ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, আপনারা এই ড্যান্সটি দেখেছেন কিনা কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস, এবার আসি হচ্ছে এই ভিডিওটি নিয়ে। গাইস, এই ভিডিওটি রিসেন্টলি প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে যে দশ বিশ টাকা গুছিয়ে নাকি কোটি কোটি টাকা গুছিয়েছে এই মহিলাটি।
আপনার সকল টাকা সিজ করা হলো, টাকা দেন। এগুলো টাকা সব নিয়ে যাওয়া হবে।
বাজার করে আমি বাজার করে বাজার করে কিছু টাকা জমাচ্ছি বাবা।
আমি বাজারে তো দশ টাকা বিশ টাকা করে মানে বাঁচায় বাঁচায় জমাইছি।
তো গাইস, এটা হচ্ছে সেনাবাহিনীদের অভিযান থেকে এই ভিডিওটি ধারণ করা। আপনারা এই নিউজটি দেখেছেন কিনা জানাতে ভুলবেন না।
হ্যাঁ আপা, আসসালামু আলাইকুম আপা। জি আপা, হ্যাঁ আপা, আমি সাদ্দাম বলতেছি আপা। জি হ্যাঁ, পঞ্চগড়ে, হ্যাঁ বর্ডারে আপা। আপা কোনো সমস্যা নেই, আমাদের চার পাঁচ লাখ ছাত্রলীগের ছেলে পেলে আছে, আওয়ামী লীগের দুই চার লাখ আছে। হ্যাঁ আপনি একদম চট করে ঢুকে পড়েন আপা, কোনো সমস্যা নেই। গোপালগঞ্জে, হ্যাঁ একদম গোপালগঞ্জে যাওয়ার ব্যবস্থা করতেছি আপা, কোনো সমস্যা নেই। আপা, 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 সমন্বয় চলে আসতেছে আপা, একদম কেন্দ্রীয় সমন্বয়, সার্জিস হাসনাত ওরা সবাই চলে আসছে আপা। আপা।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেটগুলি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ক্রাশ নীলার সাথে ডেট করার ইচ্ছা পোষণ করছেন কে কে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।